আপনারা যে বলেন যে একটা ছাগল বলি দিতে হয়, আমাদের মনস্কামনা করবার জন্য মায়ের সামনে প্রার্থনা করেছি ছাগল বলি দেবো, মা তোমায় আমি পাঠা দেবো, আমার যেন পুত্র সন্তান হয়, মা আমার ছেলে যেন ঠিক হয়ে যায় পাঠা। আরে ছাগল বলি পাঠার বলির কথা শাস্ত্রে বলেনি। ছাগল শব্দের অর্থ হচ্ছে ছয়টি, ছয়, ছয় মানে কি? ছাগল মানে ছয়টি রিপু। আমাদের এই মনের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য রূপী এই যে ছয়টা রিপু, কেন এই সংসারের সকল দেবতারা বলি চড়ান না, বলি কে দেন? একমাত্র জগদম্বী মা। এই যে অসুরদেরকে বলি দিলেন, বলি দিতে মস্তক ছেদন করলেন, কি করলেন? আসরিক প্রবৃত্তিকে বলি দিয়েছেন মা। আমাদের এই সংসারের আসরিক প্রবৃত্তিকে বলি দিয়ে অসুরদের মালা গলায় পড়েছেন, ছাগলের মালা নয়। যদি অসুরদের মালা না পড়তেন তাহলে আপনারা ছাগলের মালা মায়ের গলায় দেন না কেন? দিন মায়ের মূর্তি করেন, ছোট ছোট নর নর অসুরদের মালাটা পরিয়ে দিচ্ছেন কেন? ছাগলের মালা পরিয়ে দিন বলি দিয়ে। ছাগল শব্দের অর্থ হচ্ছে ছয়টি রিপু। আমাদের জীবনে যে আসরিক রূপে মদ, লোভ, মাৎসর্য, কাম, ক্রোধ, মোহ, এই যে ছয়টি রিপু, কেন এই সংসারের মধ্যে একমাত্র এই রিপুগুলাকে বলি দিয়ে দমন করবার ক্ষমতা হচ্ছে এই সংসারে মায়েরই আছে। তাই বলছে যে মায়ের সম্মুখে তোমার যে আসরিক রূপী ছয়টা রিপু, ছাগ, এই ছয়টা রিপুকে মায়ের সামনে বলি দাও, মায়ের সম্মুখে দাও, মা সেটাকে বলি দিয়ে তোমাকে কৃষ্ণ ভক্ত করে দেবে। প্রেম সে বলো রাধে রাধে। এই তৎকালীন সময় এই তামসিক ভাবনাকে জাগ্রত করার জন্য এক শ্রেণীর যারা ধর্মধ্বজি, তারা শাস্ত্রটাকে উল্টিয়ে নিজেদের স্বার্থ কামনার জন্য সাধারণ মানুষকে ভুলভাল শিখিয়েছেন যে মায়ের সামনে পাঠা বলি দিতে হবে। আরে আমি তো একটা পাঠা, বলি যদি দিতে হয় তো নিজেকে দাও না মায়ের চরণে। অথচ আমরা কি করি? আরে মা কি তোমার সেই রক্ত পান করে, যিনি বৈষ্ণবী মা, যে কিনা নিত্য নিরন্তর ভগবান। আপনি একটা সত্য কথা বলুন তো মায়েরা, কি বাবারা, আপনারা মায়ের সামনে যদি এই রক্ত ধরে দিন, আর যদি আপনারা মায়ের সম্মুখে যদি গোবিন্দের প্রসাদ দিন, মা কোনটা খাবে বলুন? ভগবানের প্রসাদ নেবে কিনা? এটা তো আপনাদের শাস্ত্র শেখানো হয় নাই, বিবেকই আপনাদেরকে বলবে। মার সম্মুখে যদি প্রত্যেক দিন ভগবানের প্রসাদ দিন, তাহলে মা সাক্ষাৎ আপনাদেরকে কৃপা করবেন। আহা হা, তোমরা আমাকে ভগবানের প্রসাদ দিচ্ছ, যে প্রসাদ পাওয়ার জন্য আমি এত লালায়িত। শিব পর্যন্ত, ব্রহ্মা পর্যন্ত, দেবতাগণ পর্যন্ত যে গোবিন্দের আরাধনা করবার জন্য তৎপর থাকেন, আর সেই গোবিন্দের সৃষ্টকৃত এই জীবকে আপনারা যে বলি দিয়ে মার সামনে দিচ্ছেন, কোন অপরাধ, কোন পুণ্যতা পাচ্ছেন আপনারা?
এই জন্য শুনে রাখুন, ছাগল বলি দিতে নেই। কি করতে হবে? যে নিজেকে অন্তত মায়ের সম্মুখে বলি দিতে হবে। আমার মনরূপী যে আমার কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য, একে বলি দিয়ে মায়ের চরণে চড়াতে হবে। প্রেম সে বলে রাধে রাধে।